আসসালামু আলাইকুম। নতুন টেক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার এনআইডি কার্ডের নাম্বারের মাধ্যমে ভোটার তালিকা, ভোটার নাম্বার এবং ভোটার সিরিয়াল নাম্বার বের করতে পারবেন এবং আপনার কেন্দ্রটি কোথায়, অর্থাৎ আপনি ভোট দিতে কোথায় যাবেন, কোন কেন্দ্রতে যাবেন, সেটার লোকেশন সহ সব কিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো ভিডিওটি পজ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনাকে যেতে হবে আপনার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন smart election management BD. Smart election management BD লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করে নেবেন। তো এখানে দুটো অপশন দেখাচ্ছে, ইংলিশ এবং বাংলা। আপনি চাইলে বাংলাতেও সিলেক্ট করতে পারেন অথবা ইংলিশেও সিলেক্ট করতে পারেন। তো আমরা ইংলিশটা সিলেক্ট করে নিলাম। তারপর 13 পার্লামেন্টারি ইলেকশন এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি চাইলে এখান থেকে যে কোনো জেলার ইনফরমেশন নিতে পারেন। তো আমরা ওটা নেব না, আমরা ফাইন্ড এ ভোটিং সেন্টার এখানে ক্লিক করব। নিচে ফাইন্ড এ ভোটিং সেন্টার এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে এবং জন্ম তারিখটি রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 13 পার্লামেন্টারি ইলেকশন এটাতে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে ডান দিকে কর্নারে ফাইন্ড এ ভোটিং সেন্টার এখানে ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর এনআইডি নাম্বার, এখানে আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে সেই এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। আর নিচে জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থ যেটি রয়েছে সেই ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সার্চ বারে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আপনার voter number, voter serial number এবং আপনার যে সেন্টারটি রয়েছে সেই সেন্টারটি। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো আপনারাও চাইলে এভাবে একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তাছাড়া ডিরেকশনে ক্লিক করলে এখানে যে ডিরেকশন লেখাটি রয়েছে সেটিতে ক্লিক করলে আপনি যেখানে অবস্থান করছেন সেখান থেকে আপনার কেন্দ্রটি ঠিক কতটুকু দূরত্ব সেটি দেখিয়ে দিবে। তো এই যে আমরা গুগল ম্যাপের সাহায্যেও আমার কেন্দ্রটি আমরা দেখতে পাচ্ছি। তো গাইস, এতদিন যারা এনআইডি কার্ড নিয়ে সিরিয়াল নাম্বার খুঁজতেন এখন তার দরকার নেই। এখন আপনার হাতের স্মার্টফোনটির মাধ্যমে খুব সহজেই আপনার voter number, voter serial number এবং যে সেন্টারটি রয়েছে সেটি বের করে নিতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। তাছাড়া আপনার ফ্রেন্ডেরও উপকারে আসতে পারে। চাইলে আপনি ভিডিওটি শেয়ার করে তাদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।